দেখুন ভিউয়ার্স, একের পর এক, একের পর এক বাম মাছ কীভাবে ধরছি দেখুন, শুধু বাম মাছ, বাম মাছই হচ্ছে নদীতে। দেখুন এই যে বাইম মাছ ধরেছি, মোটা মোটা হচ্ছে দুটো ধরা হয়েছে এই একটা। হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনাদের North Bengals Angler. ভিউয়ার্স, এই বৈশাখ মাসের নদীতে মূলত আপনাদের এই জল বেড়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো এই জল বাড়া নদীতে আপনারা কিভাবে বাম মাছ ধরবেন, তো সেই বাম মাছ ধরার পদ্ধতি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন এই নদী হচ্ছে টাঙ্গন নদী, জল বেড়ে গেছে, পাথরের ঘাট রয়েছে। তো আজকে এখানেই বসবো বাম মাছ ধরার জন্য। সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে বাম মাছ ধরছি, কীভাবে টোপ লাগাচ্ছি, কোন টোপ ব্যবহার করছি, সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। শুধু সাথে থাকুন, দেখতে থাকুন North Bengals Angler. ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের জল যখনই বাড়বে নদীতে, একটু বৃষ্টি পড়লে জল বাড়ছে, এই জল বাড়াতেই বাইম মাছ খাবে। তো বাইম মাছ বা বাম মাছ ধরার জন্য আপনারা কী টোপ ব্যবহার করবেন, টোপটা কীভাবে গাঁথবেন, সমস্ত কিছু ভিডিওতে শেয়ার করবো। তো দেখুন ভিউয়ার্স, আমি এখানে এনেছি আজকে পিঁপড়ের ডিম, দানা ডিম। এই দানা ডিমটা বড়শিতে গাঁথতে হবে এবং বড়শির সাইজ আপনারা কী নেবেন সেটাও একটু দেখিয়ে দিই। বড়শি আপনারা একটু ছোটো মাপের বড়শিগুলো নেবেন, মোটামুটি এটা এম মার্কা 10 নম্বর বড়শি, 10 নম্বর বড়শি দিয়ে আজকে মারবো। 10 নম্বর বড়শি দিয়ে এই মাছটা হুক ভালো হয়, ডিমটা পুরোপুরি গাঁথা যাবে বড়শিতে। দেখুন ভিউয়ার্স, বড়শিতে এইভাবে ডিম গাঁথতে হয়, বড় বড় দানা ডিম। ডিমের যে পেছনের অংশটা, ডিমের মুখ এবং পেছন দুটো অংশ থাকে, আপনারা পেছনের অংশ দিয়ে একটা ফুটো থাকে, ফুটোর মধ্যে দিয়ে বড়শি এইভাবে ঢুকিয়ে দেবেন, ডিমটা একদম পুরো গোটাই থাকবে। তো এইভাবেই ভিউয়ার্স ডিম গাঁথতে হয় বড়শিতে। এবং বাইম মাছ কীভাবে ধরছি একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন ডিমের টোপের রেজাল্ট।